সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা বর্তমানে বরাবরের মতো অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় পাঁচবিবি গরুর হাটে। এই হাটে আমরা আজকে আপনাদের জানাবো ছোট ছোট বকনা বাছুরের দাম, যেটা দেশি প্রজাতির এবং বিভিন্ন প্রজাতির বকনা বাছুর আছে। মঙ্গলবার প্রতি সপ্তাহে মঙ্গলবার করে পাঁচবিবিতে এই হাট বসে এবং এই হাটে সকল প্রকার গরু পাওয়া যায় খুবই সুলভ মূল্যে। এবং এই হাটের হেসেল সিস্টেম যেটা, সেটা হলো গরু প্রতি 500 টাকা। তো আমরা একটু জানবো এই ছোটো ছোটো বকনার দাম কেমন কি রাখছে এবং এগুলোর বয়স কেমন। তো আমরা চলুন গরুর মালিকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছিলেন?
বাবা,
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি মালিদহতে বাবা।
কোথায়?
মালিদহ, পাঁচবিবি থানা।
মালিদহ। কোন থানার মধ্যে এটা? পাঁচবিবি থানা। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। পাঁচবিবি থানার মধ্যে আপনার বাসা। আপনাদের রেগুলার ব্যবসায়িক নাকি?
হ্যাঁ, এগুলোর ব্যবসা,
রেগুলার হাটে আসেন? সব প্রকার গরু নিয়ে আসেন শুধু নাকি বকনা?
খালি বকনা।
শুধু বকনা নিয়ে আসেন। তো দর্শক বন্ধু আপনারা জানলেন আঙ্কেল শুধু বকনা নিয়ে আসে। আঙ্কেল আপনার নামটা জানা হলো না।
আমার নাম আব্বাস।
আব্বাস আঙ্কেল, আচ্ছা ধন্যবাদ। আপনি আজকে কয় পিস গরু আনছেন মোট?
আজকে গরু নিয়ে আসি মনে করেন তো 7 পিস, এখানে কিনেছি 4 পিস,
7 পিস। মোট 7 পিস নিয়ে আসছিলেন বাড়ি থেকে, এখানে কিনছেন।
10 পিস,
কয় পিস কিনছেন?
3 পিস।
3 পিস, মোট 10 পিস গরু আছে আপনার কাছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি ছোট ছোট বকনা আছে, ওনার কাছে মোট 10 পিস বকনা আছে। এখানে কয় পিস আছে? 4 পিস, এবং ওই পাশে আরও 6 পিস আছে। দেখতেছি পাইকারিরা দেখা দেখি করতেছে দাম দর জানার জন্য এবং খুবই সুলভ মূল্যে উনি ছাড়বে যতদূর মনে হচ্ছে। তো আমরা একটু কথা বলে জানবো কেমন কি। দেখুন বাছুরগুলো কতটা সুন্দর, ছোট ছোট বাছুর, এবং মোট 10 পিস। উনি এখানে স্থানীয়।
কোন চ্যানেল?
আমার চ্যানেলের নাম আঙ্কেল নওগাঁ কৃষি চিত্র। নওগাঁ কৃষি চিত্র, নওগাঁ কৃষি চিত্র।
নওগাঁ কৃষি।
ছোট ছোট বকনা, তো দাম জানার চেষ্টা করব। তো আঙ্কেল আপনার এই বকনাগুলোর দাম যদি আমাদের একটু জানাই দেন, আমাদের দর্শক খুব উপকৃত হতো।
দাম চাওয়া দাম হলো 24,000।
আচ্ছা এক মিনিট, আমরা একটু একটা একটা করে দাম জানি। আপনার কাছে 4টা আছে। ফার্স্টে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা ছোট একটা বকনা, তো এটার কেমন কি বয়স কত?
বয়স মনে করেন তো 3 মাস।
ফার্স্টে বলতেছে আঙ্কেল এটার বয়স 3 মাস, এবং এটা কি দেশীয় বকনা? সব কটা দেশি?
সাইওয়াল বাবা, সাইওয়াল এলে
ওনার ফার্স্টেরটা হলো শাহিওয়ালের, এবং বাকিগুলো কি?
সাইওয়াল।
3টাই শাহিওয়াল আছে, 4টার মধ্যে 3টা শাহিওয়াল আর বাকিটা দেশি।
হ্যাঁ, একটা দেশি।
আচ্ছা ফার্স্টেরটা কত দাম আঙ্কেল? চাওয়া দাম কত?
24।
চাওয়া দাম কত? 24। আচ্ছা উনি বলতেছে এটা চাওয়া দাম 24,000 টাকা। এটা শাহিওয়ালের বাছুর, বয়স 3 মাসের মতো। কথাবার্তা হয়েছিল কারোর সঙ্গে?
হ্যাঁ হয়েছে,
বাইরে পাইকার ঢুকছে আজকে বাজারে?
একটু কম,
একটু কম, যেহেতু আজকে অবরোধ চলতেছে সারা দেশে, 3 দিন ব্যাপী অবরোধ, আজকে 31শে অক্টোবর।
অবরোধ চলছে।
তো এই গরুগুলো উনি যেটা বলতেছে 3 মাস বয়স এবং চাওয়া দাম যেটা ছিল। আঙ্কেল টার্গেট কত? কত হলে ছাড়বেন?
21, 21.5, 22।
21, 21.5 বা 22 হলে ছাড়বেন। আচ্ছা আর কমবে না?
বাবা 21 হলে সব মাঝে।
আচ্ছা আচ্ছা, 21 হলে ছাড়বেন। আচ্ছা ধন্যবাদ আঙ্কেল। আমরা আপনার আরও একটা বাছুরের দাম জানার চেষ্টা করব। আমরা একটার দাম জানলাম, এটা কি দেশি না এটা শাহিওয়ালের?
সাইওয়াল বাবা,
এটাও শাহিওয়ালের। এটার বয়স কেমন হয়? একই 3 মাস, ওই 3-4 মাসের মতো বয়স, যেহেতু কি না এই জন্য এক্স্যাক্টলি বয়সটা বলতে পারতেছে না।
ওই 3 মাস।
এটাও 3-4 মাসের মতো বয়স হবে। এটা টার্গেট কত আঙ্কেল, কত হলে ছাড়বেন?
চা দাম 26,
চাওয়া দাম 26, টার্গেট কত? ছাড়ার টার্গেট 22 হলে ছাড়বে।
22 বা
আচ্ছা আরেকটু কমানো যায় না আঙ্কেল? আমাদের দর্শকের জন্য একটু কমাই দিতেন।
21.5 পর্যন্ত করবো ভাই, 21.5।
কত? 21.5। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য যদি কিনে থাকেন আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করবে, আমরা ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। উনি মূলত ছোটো ছোটো বকনা বাছুরই সেল করে থাকেন এবং আপনাদের জন্য উনি 50 টাকা কমাই দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ওনার কাছে 4টা ছিল, দুইটার আমরা দাম জেনেছি, দুটাই সায়ল প্রজাতির। এবং দেখতে পাচ্ছি আরও একটা সায়ল প্রজাতির বাছুর আছে, এটার দামও মোটামুটি বয়স 3-4 মাসের মতোই হবে।
3-4 মাস।
দেখুন কতটা সুন্দর, এগুলো একদম খামার উপযোগী ছোটো ছোটো বাছুর যারা কালেক্ট করতে চায়, এটা যেহেতু বকনা বাছুর, এই বাছুরগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো এটার কেমন কি আঙ্কেল চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম 27 বা
চাওয়া দাম 27,000 টাকা যাচ্ছেন। সাইওয়ালের বাছুর, 3-4 মাস বয়স। সাইওয়ালের বাছুর যেহেতু দাম একটু মোটামুটি থাকে এবং সাইওয়াল খুব চাহিদা সম্পন্ন একটা বাছুর, আমাদের দর্শকেরও চাহিদা থাকে যে সাইওয়াল, সিন্ধি, বিশেষ করে সাইওয়ালের বাছুরগুলোর চাহিদা বেশি থাকে, যেহেতু বকনা বাছুর। তো এটা টার্গেট কত আঙ্কেল, ছাড়বেন কত হলে?
24 বা
24 হলে ছাড়বেন, একদম একদম ফিক্সড 24।
24 একবার 23.5 হলে ছাড়বো।
আচ্ছা 23.5, মানে একবারে চূড়ান্তভাবে বলে দিচ্ছে 23.5 হলে ছাড়বে ইনশাল্লাহ। 4টা গরু ছিল, আমরা অলরেডি 3টার দাম জেনে গেছি। আরও একটা আছে যেটা সাদা কালার, এটা মনে হয় দেশি।
হ্যাঁ দেশি।
আচ্ছা দেশি জাতের একটু আমরা দাম জানবো, দেশীয় বকনার দাম কত রাখছে উনি এবং আজকে বাজারে কি অবস্থা?
দাম চাওয়া দাম 23.5,
চাওয়া দাম 23.5, দেশীয় বকনা। বয়স কেমন আঙ্কেল এটার?
বয়স 4 মাস।
4 মাসের বয়স। আপনারা দেখুন বন্ধুরা, এটা 4 মাসের বয়স, দেশীয় বকনা, 23,500 টাকা যাচ্ছেন। আঙ্কেল এটা একটু বেশি হয়ে যাচ্ছে না? 23.5 কত হলে ছাড়বেন বলেন?
বাবা 20।
একদম 20, একদম ঠেকে দিয়েছেন 20। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি 23.5 চাইছিল, কিন্তু উনি এখন একবারে বলে দিচ্ছে এটা 20,000 হলে দেশীয় বকনাটা ছাড়বে। দেশীয় বকনা মোটামুটি বয়স জানালাম আপনাদের। তো আঙ্কেল আপনার আরও তো গরু আছে, মোটামুটি 10 পিস আনছিলেন আজকে, বললেন 7 পিস আনছিলেন বাড়ি থেকে এবং 3 পিস এখানে কিনছেন।
হ্যাঁ 10 পিস। হ্যাঁ হ্যাঁ কিনছি।
তো আমাদের দর্শক বিন্দু যদি আপনার থেকে বকনা কিনতে চাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু দিতেন।
হ্যাঁ হ্যাঁ 0192 993 1753।
0192 993 1753। আঙ্কেল আপনার নামটা যদি আরেকবার একটু বলতেন।
আব্বাস।
আব্বাস অ্যাঙ্গেলের থেকে বন্ধুরা আপনারা যদি গরু কিনতে চান, আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো আঙ্কেলের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে আপনারা গরু কিনতে পারবেন। শুধু খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো সাইজের খুবই কম দামে বকনাগুলো ছাড়তেছে। আজকে বাজারের অবস্থা খুবই খারাপ, অবরোধ, বাইরের পাইকার খুব কম ঢুকছে। উনি বিশেষ করে গৃহস্থ এবং পাইকার যারা লোকাল পাইকার আছে তাদের কাছে বিক্রি করে। মোটামুটি বাজারে যেহেতু বাইরের পাইকার নাই, এজন্য উনি এভাবেই সেল দিচ্ছে কম দামে। তো আমরা দেখি ওনার আরও কিছু গরু আছে এখানে, আমরা ওই পাশে 4টা দেখছি, এখানে আরও 6 পিস বকনা আছে। এই 6 পিসের দাম জানার চেষ্টা করব কেমন কি বাজারের অবস্থা। দেখুন পাইকারেরা দাম করতেছে। আপনারা একটু এই ফাঁকে গরুগুলোর সাইজ দেখে নিন বন্ধুরা, কতটা সুন্দর এবং খুবই স্লিম সিপসিপে গরু। মার্শাল্লাহ, এগুলো খামারে খুব ভালো পরিমাণে খাবার দাবার দিলে একসময় খুব ভালো পরিমাণে দাম দিবে। তবে দেশীয় গরুও দেখতে পাচ্ছি, ওনার শাহিওয়ালের সঙ্গে সঙ্গে দেশীয় বকনাও সাপ্লাই দিয়ে থাকে।
একটু দেখি কথা বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার তো ওই ভাইয়ের সঙ্গে কথা বললাম, আপনার ভাই মনে হয়, ভাই হয় নাকি? আচ্ছা, ভাই হয়।
হ্যাঁ ভাই, ছোট ভাই।
ওনার চারটা তো আমরা দাম জানলাম, বকনার কি অবস্থা কি। আপনারা মূলত বকনায় বিক্রি করে থাকেন, ওনার কন্ট্যাক্ট নাম্বার আমাদের দর্শককে দেওয়া আছে, তো আমাদের দর্শক যদি যোগাযোগ করে অবশ্যই বকনা তো দিতে পারবেন।
হ্যাঁ,
কোন কোন হাটে যান আঙ্কেল?
আমরা লেক মরদ যাই, ঠাকুর কাটতে যাই, বড় বাড়িতে যাই,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আশেপাশের মধ্যে কি পাঁচবিবি, জয়পুর এগুলাতে তো যান নাকি?
আর 5 দিন জব তোর বাড়ির কাছে হাট বা।
এগুলা তো বাইরের কাছে, এগুলো তো অবশ্যই যাবেন। দর্শক বিন্দু, আপনারা যারা পাঁচবিবি বা জয়পুরহাট থেকে গরু কিনবেন, ছোট ছোট বকনা বাছুর কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার এবং নাম বলা আছে, ধামরাটে উনি যায়।
ধামুর হাট,
তো আঙ্কেল, আমরা একটু ফার্স্ট এডটার কেমন কি, এটা বয়স কত?
এটা বয়স 2.5-3 মাস হবে।
2.5-3 মাস হবে। কোন জাতের মধ্যে পড়ছে আঙ্কেল এটা?
এটা সাইওয়াল,
সাইওয়াল জাতের গরু, 2.5-3 মাসের মতো বয়স। আঙ্কেল, এটা চাওয়া দাম কত?
চা দাম 22,000।
চাওয়া দাম 22,000। আঙ্কেল, এটা একটু মনে হচ্ছে বেশি বেশি হচ্ছে, কত হলে ছাড়বেন বলেন একদম?
এটা 18 পর্যন্ত হলে ছাড়বো, 18।
আমার দর্শকদের জন্য কত? 18 ফিক্সড একদম। আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা 18 হলে ছাড়তে যাচ্ছে উনি, 22 শুধু চাওয়া দাম ছিল। সাইওয়ালের কত সুন্দর একটা বকনা বাছুর উনি মাত্র 18,000 টাকাতে ছাড়তে যাচ্ছে। খুবই সুন্দর স্লিম, বাসায় এবং খামারের জন্য পারফেক্ট একটা গরু হবে। স্লিম গরু যেহেতু সাইওয়ালের। আমরা দেখতে পাচ্ছি আরও ওনার কাছে গরু আছে, মোট 10 পিস। অলরেডি আমরা 5 পিস দেখে ফেলেছি, আরও 5 পিস আছে। আঙ্কেল, এটা কোন জাতের?
এটা দেশি বাচ্চা বাবা,
এটা দেশি বাচ্চা। আচ্ছা, আমরা ফার্স্টে দেখলাম ওনার 6টার মধ্যে এটা হলো সাইওয়াল, তবে এটা আবার দেশির মধ্যে পড়ছে। দেশির মধ্যে দেখুন, এটার বয়স মোটামুটি এরকম 3-4 মাসের মতো হবে। মোটামুটি সবগুলো বকনার বয়সে 3-4 মাসের মধ্যে। আঙ্কেল, এটা দেশিটার কত দাম রাখতেছেন?
দেশিটা এটা 22,000 বা।
দেশিটার দাম 22,000। আঙ্কেল, একটু বেশি বেশি মনে হচ্ছে, দর্শকরা মনে বলবে যে অনেক বেশি দাম। কত হলে রাখা যায়?
এটা 16 হলে ছাড় দেওয়া যাবে।
একদম 16।
হ্যাঁ,
আর একটু কমানো যায় না আঙ্কেল দর্শকদের জন্য?
16,000 হলে বেচা যাবে।
16,000 বেচা যাবে, কমালে কি লস হয়ে যাবে? আচ্ছা, উনি বলতেছে এটা 16,000 হলে ছাড়বেন, কমাইতে গেলে ওনার একটু লস হয়ে যাবে। তো বন্ধুরা, এই দেশি জাতের ছোট 3-4 মাসের বয়সে বাছুরটা আপনারা 16,000 টাকা হলে নিতে পারবেন। ওনার কাছে আরও কিছু গরু আছে, আমরা সেগুলোর দাম জানার চেষ্টা করব। মোটামুটি এগুলো মনে হয় দেশি, তাই না আঙ্কেল?
এগুলো দেশি,
সবই দেশি, শুধু একটা সায়লের ছিল। এটা হলো দেশি, এটা ক্রস।
কুরুস কুরুস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ক্রস জাতের গরু। তো ক্রস দেখতে পাচ্ছেন, আমরা একটু যদি ভালো করে দেখানোর চেষ্টা করি, এটা হলো একটা ক্রস জাতের গরু। এটার বয়স কেমন আঙ্কেল?
এটা 2.5-3 মাস হবেই তো।
2.5-3 মাসের মতো বয়স হবে এটা। তা চাওয়া দাম কত?
এটা চা দাম 18,000 বা।
চাওয়া দাম 18,000 টাকা। অনেক ছোট মনে হচ্ছে আঙ্কেল, দাম কমায় রাখেন। লাস্ট কত রাখবেন?
এটা 12,000 হলে দেওয়া যাবে।
লাস্ট দাম 12।
হ্যাঁ,
আঙ্কেল আরেকটু কমান, আমাদের দর্শকের জন্য অন্তত আর 1000 টাকা কমায় দেন।
12,000 মতো করা যাবে বা।
আর কমবে না? 500 কমান, 500 কমায় রাখেন।
করা যায় না, 500 কমলে লস হয়ে যায়।
আচ্ছা, দেওয়া যাবে, বলেন।
আচ্ছা দেওয়া যাবে, 11.5 দেওয়া যাবে।
আচ্ছা, আঙ্কেল বলতেছে 11.5 পর্যন্ত এটা দিবে আপনাদের জন্য। বন্ধুরা, এই 11,500 টাকা হলে এই গরুটা দিবে। এটা দেশি, খুবই ছোট এবং খুবই সুন্দর গরু। তো দেখতে পাচ্ছি আরও একটা আছে। তো এটা কেমন কি আঙ্কেল?
এগুলো দেশি বাচ্চা বাবা,
সব দেশি। এটা কত হলে ছাড়বেন বলেন, একদম বলে দেন।
এটা 13,000 হলে ছাড়া যাবে।
আচ্ছা, উনি বলতেছে এটা 13,000 হলে ছাড়বে। মোটামুটি আমরা ওনার সবগুলা গরুর দামই জানলাম, সবগুলো গরুর দাম জানলাম। আমরা উনি যেগুলো বকনা নিয়ে এসেছিল সেগুলোর দাম জানা শেষ। বন্ধুরা, আমরা চেষ্টা করলাম আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। ওই পাশে আরও দুটো আছে, আমরা সেগুলোর দাম কেমন কি দেখুন, পাইকারেরা দাম করতেছে। সেই মোটামুটি 10টা বকনা বাছুরই ছিল এবং বাছুরগুলোর দাম আমরা জানিয়েছি। মোটামুটি এখন যে খামার উপযোগী ছোটো ছোটো বকনা আছে, এগুলোর চাহিদা অনেক চাহিদা সম্পন্ন বাছুর, এবং এই বাছুরগুলো আপনারা কিনতে হলে অবশ্যই আসতে হবে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা পাঁচবিবির হাটে। আমরা ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি। ওনারা মূলত এরকম বাছুরই সেল করে থাকেন, বকনা বাছুর। তো যদি কারো বকনা বাছুর দরকার হয় পাঁচবিবি, জয়পুরহাট এবং ধামইরহাটের মধ্যে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ আপনাদের আমাদের ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমাদের সময় দেওয়ার জন্য আপনাদের অনেক।